New York সিটির ব্রুকলিনের একটি সাবওয়ে স্টেশনে পুলিশের গুলিতে এনওয়াইপিডি কর্মকর্তা সহ চারজন আহত হয়েছেন। রবিবার বিকেলে সিটির ব্রাউন্সভিল এলাকার শাটার অ্যাভিনিউ স্টেশনে ঘটনা ঘটে। এনওয়াইপিডির চিফ জেফ্রি ম্যাড্রি জানিয়েছেন, এক সন্দেহভাজনকে উদ্দেশ্য করে পুলিশ গুলি চালালে দুর্ঘটনাক্রমে সন্দেহভাজন ব্যক্তি ছাড়াও গুলিবিদ্ধ হন এক পুলিশ কর্মকর্তা ও দুই সাধারণ নাগরিক।
রবিবার বিকাল তিনটার দিকে ব্রুকলিনের একটি সাবওয়ে স্টেশনে এক সন্দেহভাজনকে উদ্দেশ্য করে গুলি করে পুলিশ। দুর্ঘটনাক্রমে এতে সন্দেহভাজন ব্যক্তি ছাড়াও সহকর্মী এক পুলিশ কর্মকর্তা এবং দুই সাধারণ নাগরিক আহত হন বলে জানিয়েছে এনওয়াইপিডি। এনওয়াইপিডির চিফ জেফ্রি মেড্রি জানান, পুলিশের কাছে থাকা টেজার কাজ না করাতে সন্দেহভাজনকে লক্ষ্য করে গুলি করতে বাধ্য হন তারা। সন্দেহভাজন ব্যক্তির মানসিক অসুস্থতার ইতিহাস রয়েছে বলেও জানান ম্যাড্রি। তাকে এর আগেও গুলি করা হয়েছে এবং আটক করা হয়েছে অন্তত বিশ বার। ম্যাড্রি আরও বলেন, পুলিশ তাড়া করলে ট্রেনে চেপে বসেন সন্দেহভাজন ওই ব্যক্তি। এরপর পুলিশ তার পিছু নিলে চাকু বের করে আঘাত করার হুমকি দেয় সে। পরে বাধ্য হয়ে গুলি চালানোর পর তাকে আটক করতে সক্ষম হন কর্মকর্তারা। আহত দুই নাগরিকের মধ্যে ঊনপঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তির মাথায় গুলি লাগায় তার অবস্থা আশঙ্কাজনক। আহত আরেক নারী শঙ্কামুক্ত বলে জানান জেফ্রি ম্যাড্রি। ঘটনায় আহত পুলিশ কর্মকর্তাকে ব্রুকডেল হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে আশাবাদ চিকিৎসকদের। সাবওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, এমন পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন জায়গায় নজরদারি ক্যামেরা বাড়ানোর পরিকল্পনা তাদের। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।